সৌদি আরবের মেডিকেল যারা করেন, মানে সৌদি আরব যারা আসতেছেন এখন বর্তমানে, আসার পরে কোন কোন সমস্যা থাকলে আপনাকে সৌদি আরব থেকে রিটার্ন করে দেবে। মানে আপনাকে সৌদি আরব আসার পরে মেডিকেল টেস্ট করার পরে, যেমন সৌদি আরব আসার আগে ভিসা লাগানোর আগে যেমন মেডিকেলের একটা টেস্ট করা হয় বাংলাদেশ থেকে, গামকাজ যে টেস্টটা করা হয়, ঠিক সৌদি আরব আসার পরেও আপনার আকামা হওয়ার আগে একবার মেডিকেল চেক আপ করা হয়। এখন এই মেডিকেল চেক আপ করার সময় আপনার কোন কোন সময়গুলো মানে সমস্যাগুলো থাকলে পারে আপনার আকামা হতো না, আপনাকে রিটার্ন করে দিত বাংলাদেশ। অবশ্যই জাইনে বুঝে আসাটা আমি মনে করি জরুরি, কারণ কি বাংলাদেশ থেকে দালালরা মেডিকেলের সমস্যা হইলে কিছু টাকা পয়সা দিয়ে সেটাকে কন্ট্যাক্ট মেডিকেল বলে চালাই দেয় বা সেটাকে ঠিক করে দেয়। কিন্তু সৌদি আরবে এটা কিন্তু কন্ট্যাক্ট মেডিকেল তেমন একটা হয় না, বা দেখা যাচ্ছে সৌদি যদি ভালো না হয় তাহলে পরে কন্ট্যাক্ট মেডিকেল করে না, কারণ কি অনেক টাকার ব্যাপার থাকে এখানে। যেহেতু আপনার নতুন লোক, সৌদি আপনাকে নিয়ে আসছে, কোম্পানি আপনাকে আনছে, এখনও যেহেতু আপনাকে দিয়ে কোম্পানি কোনো ইনকাম করতে পারতেছে না, সেহেতু আপনাদের মানে আপনাদের পিছনে অতিরিক্ত টাকা ব্যয় করতে চায় না কোম্পানি, যদি কোনো বড় ধরনের সমস্যা থাকে। তো বলি কোন কোন সমস্যাগুলো থাকলে পারে বাংলাদেশেও আনফিট হয়, আবার এই দেশে আসার পরে আপনার মনে করেন যে রিটার্ন করে দেয়। যেমন কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো বাংলাদেশের টুকটাক ধরে অনেক সময় বলে, দেখা যাচ্ছে ওই সমস্যাগুলো থাকে না। তবে বাংলাদেশে যেভাবে মেডিকেল পরীক্ষা করে সৌদি আরব আসার পরে এইভাবে মেডিকেল পরীক্ষাটা করে না। যারা সৌদির মেডিকেল বা গামকা মেডিকেল করছেন তারা অবশ্যই জানেন যে দুবাই, বাহরাইন, সৌদি, কাতার, হ্যাঁ, কুয়েত, এই মেডিকেলগুলো অনেক হার্ড একটা মেডিকেল, কারণ কি আপনার সব কিছুই চেক করে তারা। কিন্তু সৌদি আরব আসার পরে যে মেডিকেল টেস্টগুলো করে সেটা কিন্তু বাংলাদেশের মতন এত কঠিন কোনো টেস্ট করে না। আমি বলি কি কি টেস্ট করে। এইখানে আসবেন, আসার পরে আপনার কোম্পানি বা আপনার কফিল আপনাকে হসপিটালে নিয়ে আসবে, যে হসপিটালে আর কি মেডিকেল টেস্টগুলো করে। নিয়ে আসার পরে ওইখানে আপনার ওই ভিসার কপি চাই, অবশ্যই ভিসার কপি রাখবেন সঙ্গে, ভিসার কপি চাই। ভিসার কপি দিলে পারে তখন যেহেতু আপনার আকামা হয়নি সেহেতু ভিসার কপিটা চাই, ভিসার কপিটা দিলে পারে ওরা একটা স্লিপ বের করে পাঠায়। সর্বপ্রথম হচ্ছে আপনার আপনার থেকে ব্লাড নেয়, বাংলাদেশেও যেভাবে নেয় ওই রকমই সর্বপ্রথম আপনার থেকে ব্লাড নেয়। তবে বাংলাদেশে যেমন ইউরিন টেস্ট করে, যেটাকে আমরা বলি প্রস্রাব, বাংলাদেশে ইউরিন টেস্ট করে, সৌদি আরবে কিন্তু ইউরিন টেস্টটা করে না, অধিকাংশ ক্ষেত্রেই করে না। আপনার শুধু ব্লাডটা নেবে, ব্লাডটা নেওয়ার পরে আপনাকে এক্স রে রুমে নেবে। এবং বাংলাদেশে যেমন আমাদের এক্স রে করতে হইলে পারে, একটা মজার ব্যাপার বলি, বাংলাদেশে যেমন এক্স রে করতে হইলে পারে আপনার জামা কাপড় কিন্তু খোলা লাগে, অর্থাৎ গেঞ্জি থাকে, টি শার্ট থাকে, সব কিছু খুলে কিন্তু মেশিনের সঙ্গে বুক ঠেকায় দিয়ে তারপরে কিন্তু এক্স রেটা করা লাগে। অথচ সৌদি আরবে এক্স রে করতে হইলে আপনাকে জামা বা গেঞ্জি কোনো কিছু খোলা লাগতো না, শুধু মেশিনের সামনে দাঁড়াইবেন, মেশিনের সামনে দাঁড়াইলে পারে আপনাকে ছবি তুলে নেবে, ব্যাস। এখানে অনেক অত্যাধুনিক, যার জন্য আর কি জামা কাপড় খোলা লাগে না। আমি যখন নতুন আসছিলাম, আমি যখন আসার পরে মেডিকেল করি, আমার কফিলের ছেলে নিয়ে গেছিলো মেডিকেলে। নেওয়ার পরে আমি যখন মেডিকেল করতে যাই, রক্তটা দেওয়ার পরে অর্থাৎ ব্লাডটা দেওয়ার পরে যখন হচ্ছে আমি ঢুকি আপনার হচ্ছে এক্স রে রুমে, তখন আমি এই টি শার্ট খুলতে যাচ্ছিলাম, আমার তখন টি শার্ট ছিল, টি শার্ট যে খুলতে যাচ্ছি তখন আমাকে ওই হিন্দি ছিল অপারেটর, বলতেছে তো এটা খোলা লাগতো না, তুই মেশিনের সামনে দাঁড়া শুধু।
পরবর্তীতে যখন আমি মেশিনের সামনে দাঁড়িয়েছি, আমাকে ছবি তুলে ব্যস্ত হয়ে যেতেছে। পরবর্তীতে একজন ডাক্তার থাকে, ওনার কাছে গেলাম, উনি আমাকে জিজ্ঞেস করলো যে যে আপনার হচ্ছে সুগার আছে কিনা, ব্লাড প্রেশার আছে কিনা। আমি বললাম যে না, আমার এগুলো নাই। ব্যাস, মেডিকেল শেষ হয়ে গেল। অথচ বাংলাদেশে মেডিকেল করার সময় অনেক সমস্যা দেখে, এমনকি মনে করেন যে সব খুলে খেলে দেখে, যার একটা এই আছে। আবার মনে করেন যে আপনার ওই অনেক সময় হচ্ছে মেডিকেলে অনেক কিছু ধরে, বলে যে আপনার রক্তের এইটা আছে, আপনার রক্তে ওইটা আছে, হ্যাঁ এইটা সমস্যা আছে, ইনফেকশন আছে। এগুলো আসলে কোনো সমস্যা না, কিছু টাকা নেওয়ার জন্য তারা বলে। পরবর্তীতে তারা ওই যে কন্ট্যাক্ট কন্ট্যাক্টে মানে কিছু টাকা দিলে পারে মেডিকেলটা ফিট করে। অথচ সৌদি আরবে আসার পরে যদি আপনার এই সমস্যাগুলো থাকে তাহলে আপনাকে সৌদি আরব থেকে রিটার্ন করবে। সমস্যাগুলো কি দেখেন, সর্বপ্রথম যদি আপনার ভিতরে এইচআইভি এইচআইভি পজিটিভ থাকে, আপনার যদি বাংলাদেশ থেকেও এইচআইভি পজিটিভ থাকে, আপনি বাংলাদেশে হয়তো কোনো টাকা মানে কোনোভাবে হয়তো টাকা পয়সা দিয়ে আপনি হচ্ছে দেখা যাচ্ছে যে এইটাকে সমাধান করে আপনি আসলেও এইখানে আসার পরে মেডিকেল করলে যদি আপনার এইচআইভি থাকে তাহলে আপনার ইকামা হতো না, আপনাকে রিটার্ন করবে বাংলাদেশ। দ্বিতীয়ত হচ্ছে হেপাটাইটিস বি, হেপাটাইটিস বিও যদি এখানে আসার পরে ধরা পড়ে, আপনার টেস্ট করার পরে যদি এখানে এসে ধরা পড়ে, আপনাকে বাংলাদেশ রিটার্ন করবে, এই ক্ষেত্রে কোনো ছাড় হবে না। তৃতীয় হচ্ছে যক্ষা, আপনার যক্ষা বা আমরা টিবি রোগ বলি, টিবি, এই যক্ষাটা বাংলাদেশ থেকে ধরলে পারে অনেক সময় দেখা যাচ্ছে যে টাকা দিয়ে এটা সমাধান করে আসা যায়। সৌদি আরবে খুব একটা ধরে না যক্ষাটা, তারপরেও যদি আপনার ধরে, যদি ধরে তাহলে পারে এটা ধরলে পারে আপনাকে রিটার্ন করতে হবে, আর রিটার্ন দিয়ে দেবে, এটা যেহেতু কোনো আপনার ই নাই। তারপরে হচ্ছে আপনার যদি যৌনবাহিত কোনো রোগ থাকে, যেমন এইচআইভির কথা বলছিলাম, এইগুলো যদি থাকে তাহলে আপনাকে রিটার্ন করবে। তাছাড়াও আরও কিছু সমস্যা আছে, যেমন হচ্ছে আপনার উচ্চ রক্তচাপ, তারপরে তারপর দেখা যাচ্ছে ব্লাড প্রেশার, হ্যাঁ, দেখা যাচ্ছে ডায়াবেটিস যদি থাকে, এই ক্ষেত্রে রিটার্ন করে না। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে রিটার্ন করে না, কিছু ওষুধ দিয়ে দেয়, আপনি কাজ করতে পারবেন, আপনার আকামা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এবং হাড়ে যদি কোনো ধরনের ব্লক থাকে, হাড়ে ব্লক বা দেখা যাচ্ছে যে আপনার জন্ডিস যদি থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার রিটার্ন করার একটা সম্ভাবনা থাকে। আবার ফুসফুসে যদি কোনো যদি ফুসফুসে যদি আপনার কোনো সংক্রমণ থাকে, যেমন দেখা যাচ্ছে ফুসফুসে আপনার অনেকের ছিদ্র থাকে, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে ইনফেকশন থাকে, এই ইনফেকশনগুলো থাকলে পারে যেহেতু এক্স রেটা করে, ফুসফুসে যদি কোনো বড় ধরনের সমস্যা থাকে তাহলে পারে রিটার্ন করে। তাছাড়া আর অন্য কোনো সমস্যা দেখা হয় না। যদি ডায়াবেটিস বা আপনার এইগুলো যদি থাকে তাহলে পরে দেখা যাচ্ছে যে কিছু ওষুধ দিয়ে দেয়, তাছাড়া রিটার্ন করে না, আপনার আকামা হয়ে যায়। বাংলাদেশ থেকে যেমন হচ্ছে আপনার চেক করে ওজনটা, ওজনটা কিন্তু চেক করে, চোখের সক্ষমতাটা চেক করে। সৌদি আরব আসার পরে আপনার এই ওজনটাও দেখতো না, সৌদি চোখের সক্ষমতাটাও দেখতো না। তবে এটা যেহেতু বাংলাদেশ থেকে দেখে দেয়, এটা অনেক ভালো একটা জিনিস। কারণ কি আপনার শরীরে সমস্যা থাকলে পারে আপনি অনেক টাকা দিয়ে ভিসা কিনে আসতেছেন, এটা অনেক বড় একটা সমস্যা। কারণ কি আপনি মেডিকেলে ফিট না হইলে পরে আপনার ভিসাটা লাগতো না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেডিকেলে আনফিট করেছে, পরবর্তীতে টাকা দিয়ে ফিট হয়েছে, অথচ সৌদি আরব এসে পড়ছেন, আসার পরে আবার যখন মেডিকেল করছেন তখন দেখা যাচ্ছে বড় কোনো ধরনের সমস্যা ধরা পড়ছে, তখন কি করে, তখন রিটার্ন করে দেয়। আর তখন যখন রিটার্ন করে দেবে তখন হচ্ছে আপনার এজেন্সি বা আপনাকে যে ভিসা দিয়েছে এইটার ড্রাইভার কিন্তু তখন কেউই নিত না। তাই অবশ্যই যাদের এই সমস্যাগুলো আছে তারা চেষ্টা করবেন বিদেশ না আসার জন্য, বিদেশে বিদেশটাকে একটু এড়াই চলার জন্য। কারণ কি, আপনাদের শরীরে সমস্যা আছে, সমস্যা থাকার জন্য আপনি বিদেশে এসে কাজও করতে পারতেন না, আর এই দেশের আইন অনুযায়ী আপনাকে ইকামা করে দিতে পারতেন না, যেহেতু একটা ইন্স্যুরেন্সের ব্যাপার আছে। আর কোম্পানিও চাইবে না যে কোনো অসুস্থ লোক তা আমার কোম্পানিতে থাক, কাজ না করে প্রতিনিয়ত হসপিটালে দৌড়াদৌড়ি করুক। তো এইগুলো একটা বিশাল বড় একটা সমস্যা। তাই চেষ্টা করবেন এই জিনিসগুলো যদি থাকে তাহলে অ্যাভয়েড করা, সৌদি আরবকে অ্যাভয়েড করা বা বিদেশকে একটু অ্যাভয়েড করার জন্য। তো এই সমস্যাগুলো যদি থাকে তাহলে পরে আপনি আসার পরে নিশ্চিত আপনাকে রিটার্ন করে দেবে। আর যদি আলহামদুলিল্লাহ এই সমস্যাগুলো যদি না থাকে আপনার ভিতরে, তাহলে পরে দেখা যাচ্ছে কোনো সমস্যা নাই, আপনি এখানে আসতে পারেন মেডিকেল। তবে বাংলা একটা কথা, বাংলাদেশের মেডিকেল থেকে সৌদি আরবের মেডিকেল অনেকটা সহজ। কারণ কি বাংলাদেশে যেভাবে মেডিকেলটা করে, অনেকেই জানেন যারা গামকার মেডিকেল করছেন, অনেকেই জানেন মেডিকেলটা কীভাবে করে, আমি না বললেই না। তবে এইখানে আসার পরে মেডিকেলটা ওইভাবে হয় না, অনেক সুন্দরভাবে মেডিকেল হয়, ব্লাড নাই, এক্স রে করে, ডাক্তার আপনাকে জিজ্ঞেস করবে, ব্যাস ওরা ব্লাডের ভিতর চেক করবে এইচআইভি আছে কিনা, বা দেখা যাচ্ছে কোনো ইনফেকশন আছে কিনা, মারাত্মক কোনো ভাইরাস আছে কিনা, সোয়াসের রোগ আছে কিনা, তারপরে হচ্ছে দেখবে যে আপনার হচ্ছে জন্ডিস আছে কিনা, এটা রক্তের ভিতর থেকেই ওরা দেখবে। বাদ বাকি আদার্স যেগুলো দেখার দরকার তারা ওরা এইখান থেকে এইগুলো দেখবে। তাই যাদের এরকম কোনো সমস্যা আছে তাদেরকে বলবো আপনারা বিদেশটাকে একটু অ্যাভয়েড করেন বা বিদেশ না আসাই আপনাদের জন্য ভালো। কারণ কি আপনি টাকা খরচ করে আসবেন, পরবর্তীতে আপনাকে